শ্যামা মা কি আমার
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি কাঁচরাপাড়াতে। তো কাঁচরাপাড়াতে খুবই নাম করা একটা কালী মন্দির আছে। তো সেই কালী মন্দিরটা হচ্ছে ডাকাত কালী মন্দির। তা কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে তোমরা খুব বেশি হলে পায়ে 2 থেকে 5 মিনিট বা 10 মিনিট মতন হাঁটলেই কিন্তু তোমরা এই মন্দিরের সামনে চলে আসতে পারবে। মন্দিরটা খুবই সুন্দর মন্দির, রাস্তার উপরে মন্দির। এবং এই মন্দিরে কিছু কিছু ব্যবস্থা আছে যেগুলো খুবই ভালো। মানে তোমরা যদি মনে করো নতুন গাড়ি কিনেছো, তোমরা সেই গাড়ি এখানে পুজো করতে চাও, তো এই ডাকাত কালী মন্দিরে কিন্তু এসে তোমরা গাড়ি পুজো করে যেতে পারো। আর যদি তোমরা মনে করো যে এখানে বিয়ে করবে এই মন্দিরে, তো তোমরা কিন্তু এই মন্দিরে এসে বিয়েও করতে পারো, সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। এবং অনেকেই দেখছি আমরা এখানে যে বিয়ের পরে এসেও কিন্তু তারা এখানে প্রণাম করে যাচ্ছে মাকে। এবং এখানে মায়ের মূর্তিটা খুবই ছোট। তো শোনা যায় যে এখানে যে মানে ছোট্ট মানে মায়ের মূর্তিটা এবং যে রঘু ডাকাত ছিল, তো সেই রঘু ডাকাতেরই কিন্তু এই মন্দির। এবং এই মন্দিরে কিন্তু তিনখানা সুড়ঙ্গ রয়েছে। তো এই সুড়ঙ্গগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে না, তো আমি চেষ্টা করব দেখানোর, যদি আমি পাই তো তোমাদেরকে দেখাবো অবশ্যই সুড়ঙ্গগুলো। তো আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি এখানে আসতে চাও তো তোমরা শিয়ালদা থেকে ট্রেন ধরবে বা কৃষ্ণনগর থেকে ট্রেন ধরবে, চলে আসবে কাঁচরাপাড়া স্টেশনে। এবং কাঁচরাপাড়া স্টেশন থেকে কিন্তু তোমরা পায়ে হেঁটে বা টোটো করে কিন্তু তোমরা এই ডাকাত কালী মন্দিরে চলে আসতে পারো। খুবই সামনে, কোনো ব্যাপার না, তোমরা তাড়াতাড়ি চলে আসতে পারবে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি আছি কার্তিক তোমাদের সাথে, আর তোমরা দেখছো ঘুরতে বেড়াতে চ্যানেল। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি ডাকাত কালীবাড়ির মন্দির। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মন্দিরের পাশ থেকে কিন্তু সিঁড়ি আছে, এবং এই সিঁড়ি দিয়েই কিন্তু তোমাদেরকে মন্দিরে ঢুকতে হবে। এবং মন্দিরে ঢোকার পরে কিন্তু এরকম খুব সুন্দর একটা জায়গা রয়েছে। এবং দেখো একেবারে রাস্তার পাশেই কিন্তু এই মন্দির। তো তোমরা তো আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে এই মন্দির ঘুরে যাও, দেখে যাও। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শিব মন্দির রয়েছে। শিব মন্দিরটা কিন্তু অনেকটাই বড় এবং এই যে মাঝখানটা দেখতে পাচ্ছ, এই মাঝখানে কিন্তু একটা মানে মেন শিবলিঙ্গ রয়েছে এবং এর পাশে নন্দী ভৃঙ্গিও রয়েছে এবং এখানে সবাই পুজো করছে। আর এই পাশে তোমরা দেখতে পারবে কিন্তু অনেক শিবলিঙ্গ আছে। এখানে যারা যারা মনে করো এখানে মনস্কামনা করে এবং তা বা মানে বাবার কাছে আসে, তারা কিন্তু ভক্তরা কিন্তু এখানে শিব মানে লিঙ্গ কিন্তু এখানে রেখে যায় এবং সেই শিবলিঙ্গই কিন্তু এখানে পুজো হয়। খুব ভালো লাগলো দেখে এবং অনেকটাই বড় মন্দির। তো চলো তাহলে তোমাদেরকে আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এখানে দেখো একটা ঘন্টাও রয়েছে, তোমরা এখানে ঘন্টা বাজাতে পারবে। আর আরেকটা জিনিস দেখো, এদিকে আসো, এই যে জায়গাটা দেখছো, এটাই কিন্তু নাট মন্দির এবং নাট মন্দিরটাও কিন্তু বেশ ভালোই বড় রয়েছে। রাস্তার পাশ থেকে দেখলে কিন্তু মনে হবে যে ছোট্ট একটা মন্দির, কিন্তু না, মন্দিরটা কিন্তু অনেকটাই বড় মন্দির। এবং এই যে দেখছো তোমরা নাট মন্দিরটা, এখানে মানে যজ্ঞ হয় এবং মানে খুবই সুন্দর একটা এবং অনেকটাই বড় মন্দির। তো চলো তাহলে তোমাদেরকে ভেতরে গিয়ে আমি আরো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরের সেই চূড়া এবং খুবই বড় একটা মন্দির। তো চলো ভেতরে যাই গিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু সেই মা, মানে রঘু ডাকাত যাকে পুজো করেছিল সেই রঘু ডাকাতেরই কিন্তু এই কালী মা। তা এইজন মাকে কিন্তু সবাই মানে ডাকাত কালী বাড়ি নামে সবাই চেনে এখানে। এবং তোমরা থেকে একটু জুম করে দেখাই মায়ের মূর্তিটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মায়ের অরিজিনাল মূর্তি এবং রাস্তার পাশেই কিন্তু এই মন্দিরটা। এবং এই যে দেখো তোমরা রাস্তা, মেন রাস্তা, এবং এই মেন রাস্তার পাশেই কিন্তু এদিক দিয়ে তোমরা যদি আসো কাঁচরাপাড়া স্টেশন পড়বে, আর এদিক থেকে যদি তোমরা আসো তাহলে কিন্তু হাইওয়ে পড়বে, মানে কাপা মোড়। তো চলো তোমাদেরকে আমি আরো দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু অনেকগুলো মন্দির মানে মূর্তি আছে। তো এখানে একটা মূর্তি রয়েছে যেটা হচ্ছে মানে বজরংবলীর মূর্তি। এই এখানে একটা বজরংবলীর মূর্তিও রয়েছে এবং সবাই কিন্তু এখানে পুজো করে যায়। এবং পাশে গণেশ রয়েছে, কার্তিক রয়েছে এবং এখানে মানে বজরংবলীরও মূর্তি রয়েছে একটা। তো চলো তাহলে তোমাদেরকে আমি আরো দেখাচ্ছি। এবং মন্দিরটা অনেকটাই বড় জায়গা নিয়ে তোমরা দেখতে পাচ্ছ, অনেকটা বড় জায়গা নিয়ে মন্দিরটা এবং অনেকটাই সুন্দর এবং খুবই ভালো লাগছে মন্দিরটা, নিরিবিলি পরিবেশ। তো তোমরা এখানে আসতে পারো এবং এসে কিন্তু এখানে মায়ের পুজো দিয়ে যেতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় কিন্তু মায়ের মেন জায়গা আর কি, এখানেই মায়ের পুজো হয়। এইখানে দেখো তোমরা যে এখানে কিন্তু একটা নাট মন্দিরও রয়েছে, বড় সড়ো নাট মন্দির। তা এখানে কিন্তু তোমরা বসে কিছুটা সময়ও কাটাতে পারো। এবং এখানে রয়েছে অনেকগুলো মূর্তি, ঠিক আছে। এখানে দেখো কৃষ্ণ, অনেকগুলো কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে এবং রাম, লক্ষ্মণ, সীতা এদেরও মূর্তি রয়েছে এবং খুব সুন্দর মূর্তিটা। এবং এখানেও পুজো হয়, এখানে নারায়ণ শিলাও রয়েছে। তো আসো এবং এসে এই মন্দির ঘুরে যাও, দেখে যাও, মন্দিরে পুজো দিয়ে যাও। তো খুবই সুন্দর একটা মন্দির, আমার তো খুবই ভালো লাগলো। তো তোমরা কবে আসছো এই মন্দিরে সেটা কিন্তু অন্তত কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আমার কালো কালো রূপে দিগম্বরী কালো রূপে।